Good morning friends, welcome to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে চলে এসেছি ছোলা ভাটুরা রেসিপি। ছোলেকে কীভাবে একদম স্পাইসি ও কালারফুলভাবে বানিয়ে নেওয়া যায় আর ভাটুরেকে কীভাবে নরম স্পঞ্জি ও তুলতুলেভাবে বানিয়ে নিতে পারি বাড়িতেই সহজেই, তারই কিছু টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। প্রথমে একটা সসপ্যানে গরম জল বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চা পাতা। সেই চা পাতাটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমি তার আগের দিন থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে আমি এবার বয়েল করতে দেবো। বয়েল করার জন্য ওই চা পাতি গরম জলটাকে ওই ছোলার মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে একটু তেঁতুল, আর তার সাথে দিয়ে দেবো একটু তেজপাতা। ওই সমস্ত কিছু দিয়ে আমি এটা কুকারে সিটি দিয়ে নেব। চার থেকে পাঁচটা পরিমাণ সিটি দিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো আর একটা লঙ্কাকে পেস্ট করে নেব। দেখুন একবারে পেস্ট হয়ে গেছে। এরপর এর সাথে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দেবো, যেমন হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিয়েছি বাজার থেকে কিনতে পাওয়া যায় chana Masala, এটা দু চামচ ব্যবহার করেছি। যেহেতু এটা চানা, তাই এখানে চানা মশলাটা একটু বেশি ব্যবহার করেছি। দেখুন এই সমস্ত কিছুকে নিয়েও আর একবার ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে ছোলাটাও আমার বয়েল হয়ে গেছে, দেখুন একেবারে বয়েল হয়ে গেছে আর সুন্দর একটা কালারও হয়েছে। এরপর আমি ভাটোরার জন্য ডোটা রেডি করে নেবো। নিয়ে নিয়েছি বড় কাপে দু কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিয়েছি এক কাপ আটা, আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ এবং একটু চিনি। তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ কাসুরি মেথি। এই সমস্ত কিছুকে পরিমাণ মতন দিয়ে নিতে হবে। তিন কাপের জন্য আমি এখানে বড় চামচের এক চামচ বা ছোটো চামচের টু টিস্পুন বেকিং পাউডার ব্যবহার করেছি। অবশ্যই এখানে বেকিং পাউডার ব্যবহার করতে হবে। সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ টক দই। এটা আমরা সমগ্রটাই টক দই দিয়ে মেখে নিতে পারেন, নইলে সামান্য একটু জলও ব্যবহার করা যেতে পারে। দেখুন টক দই দিয়ে মেখে নিয়ে আমি একটা do ready করে নিয়েছি। একেবারে নরম বানিয়ে নিতে হবে ডোটা, যেন একদম খুবই নরম। বানানোর পর এর মধ্যে তেল দিয়ে এটাকে সুন্দরভাবে মুথে একটা স্পঞ্জি do বানিয়ে নিতে হবে প্রথমে। অবশ্যই ডোটা ভীষণভাবে নরম হতে হবে। দেখুন তেল দিয়ে মেখে নিলে এটা আর হাতে লাগবে না আপনার, একদম সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এটা আধ ঘন্টা থেকে প্রায় এক ঘন্টা পরিমাণ আপনারা রেস্টে রেখে দিতে পারেন। আর এদিকে আমি ভাটোরাটার জন্য মশলা রেডি করে নিয়েছি। বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ রসুন বাটা আর বড় চামচের এক চামচ আদা বাটা। এই সমস্ত কিছুকে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি যে মিক্সার গ্রাইন্ডার জারে যে সমস্ত গুঁড়ো মশলা এবং টমেটো দিয়ে একটা মিক্সচার রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা দিলে একটা খুব সুন্দর কালারও আসবে আর একটা অদ্ভুত সুন্দর টেস্টও হয় এইভাবে মশলাটাকে বানিয়ে রেডি করে নিলে।
দেখুন এটা অনেকটা তেল ছাড়ো ছাড়ো হয়ে এসছে। এরপর এর মধ্যে একটুখানি জল অ্যাড করে দিতে হবে। জল অ্যাড করে দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এরকম কালারফুল সুন্দর ছোলা বাটোরা আমরা রাস্তার ধারে হোটেলে প্রায় খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানাতে গেলে সবসময় সুন্দর একটা কালারও আসে না আর খেতেও অতটা টেস্ট হয় না। কিন্তু এইভাবে মশলা করে বানিয়ে দেখবেন খেতে ভীষণ টেস্ট হয় এবং বেশ স্পাইসিও হয়ে থাকে। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছি আর এর সাথে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ চিনি। এই বৃষ্টির ওয়েদারে একটু এরকম খাবার খেতে আমাদের সকলেরই মন চাই, তাই আমি বানিয়ে নিয়েছি এই ছোলা বাটোরা। এবার এই ছোলাগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে প্রথমে কষিয়ে নিতে হবে। জলের পরিমাণটা প্রথমে কম দিয়ে ছোলাগুলোকে দিয়ে আগে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে, যেন ছোলার গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন একেবারে কষানো হয়ে গেছে। ঠিক তখনই ওই যে সিদ্ধ করে রাখা যে জলটা, চা পাতার জল দিয়ে সেটাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তাহলে একটা দেখুন খুব ভালো কালার আসবে ওই জলটা অ্যাড করে দিলে। দেখুন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এর মধ্যে একটু গ্রেভি গ্রেভি ভাব আসছে। আর গ্রেভি গ্রেভি ভাবটা যাতে সহজে আসে তার জন্য কিছু কলাইকে আমি এর মধ্যে ম্যাশড করে দিচ্ছি। কিছু কলাইকে ম্যাশড করে দিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রান্না করলেই এটা গ্রেভি হয়ে যাবে। দেখুন অনেকটাই ঠিক হয়ে এসছে। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে একেবারে এরকম ঠিক চলে আসবে। দেখুন কালারটা কতটা ভালো লাগছে দেখতে। ঠিক এরকমভাবেই রেডি করে নিতে হবে ছোলেটা। আর এদিকে দেখুন আমি ময়দার ডোটা রেডি করে নিয়েছি। এবার এটাকে বাটোরা বানিয়ে নেব। রেস্টে রাখার পর এটাকে প্রথমে হাতে নিয়ে তারপর এই ঠিক এইভাবে একটু বড় বড় করে লুচিগুলোকে কেটে নিতে হবে। এই আঙুলের ফাঁক দিয়ে বের করে মোটামুটি গোল গোল করে লুচিগুলো কেটে নিলে এটা অটোমেটিক গোল হয়ে যায়, আলাদা করে আর গোল করার প্রয়োজন পড়ে না। এরপর এটাকে তেল দিয়ে প্রথমে কিচেন স্ল্যাবের ওপর রেখে হাতের সাহায্যে এটাকে গোল করে নিতে হবে। যতটা সম্ভব হাতের সাহায্যে করা ততটা হাতের সাহায্যে প্রথমে করে নিতে হবে। দেখুন যতটা সম্ভব হাতের সাহায্যে করা ততটা করে নিয়েছি। এরপর সামান্য একটু বেলনা দিয়ে বেলে নিলেই এটা রেডি হয়ে যাবে। যেহেতু খুব নরম তাই হাতের সাহায্যেই এটা বেশ গোল হয়ে যায়। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একেবারে গরম হয়ে আসবে তখন এগুলো ছেড়ে দিতে হবে বাটারাগুলো।
দেখুন এবার এটা আস্তে আস্তে কেমন সুন্দরভাবে এটা ফুলে উঠবে, একেবারে ফুলে উঠেছে। দেখুন এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে বাটোরা। এটা ভীষণ নরম এবং স্পঞ্জি হয়ে থাকে। এই পদ্ধতিতে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সকলেরই আশা করি ভালো লাগবে। এরকম নিত্য নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। কত সহজভাবে একটা সুন্দর থালি রেডি হয়ে গেল। জলখাবারে হোক বা ডিনারে হোক, যে কোনো সময়ে আপনারা এটাকে বানিয়ে নিতে পারবেন এবং এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন অবশ্যই আমার মনে হয়।